এই শিবির যে প্যানেলটা তৈরি করেছে, এত চমৎকারভাবে প্যানেল তৈরি করেছে, আমি মনে করি যে দেখবেন আপনারা ইনশাল্লাহ মিলিয়ে নেবেন।
এই শিবির যে প্যানেলটা তৈরি করেছে, চমৎকারভাবে প্যানেল তৈরি করেছে, আমি মনে করি দেখবেন আপনারা ইনশাআল্লাহ মিলিয়ে নেবেন।
বিশেষ পাঁচটি কারণে এই শিবির বিশাল ব্যবধানে বিজয় অর্জন করবে।
বিশেষ পাঁচটি কারণে এই শিবির বিশাল ব্যবধানে বিজয় অর্জন করবে।
যার এক নম্বর কারণ হলো, শিবির প্যানেলটাকে তৈরি করা হয়েছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে।
তার এক নম্বর কারণ হলো শিবির প্যানেলটাকে তৈরি করা হয়েছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে।
তারা খুব সুন্দর একটা প্যানেল তৈরি করেছে।
তারা খুব সুন্দর একটা প্যানেল তৈরি করেছে।
অবাক হয়েছি, সেইখানে আদিবাসী থেকে সেইখান থেকে প্যানেলে যুক্ত করা হয়েছে একজন স্টুডেন্টকে।
অবাক হয়েছি, সেইখানে আদিবাসী থেকে সেইখান থেকে প্যানেলে যুক্ত করা হয়েছে একজন স্টুডেন্টকে।
সেইখানে লক্ষ্য করেছি জুলাই বিপ্লব আন্দোলনে আহত, চোখ হারিয়ে ফেলেছে, দৃষ্টি প্রতিবন্ধী এই রকম ছাত্রদেরকেও তাদেরকেও কিন্তু মূল্যায়ন করা হয়েছে।
সেইখানে লক্ষ্য করেছি জুলাই বিপ্লব আন্দোলনে আহত, চোখ হারিয়ে ফেলেছে, দৃষ্টি প্রতিবন্ধী এইরকম ছাত্রদেরকেও তাদেরকেও কিন্তু মূল্যায়ন করা হয়েছে।
আল্লাহু আকবার। শুধু তাই নয়, এই প্যানেলে, শিবিরের প্যানেলে চারজন বোন রয়েছে।
আল্লাহু আকবার। শুধু তাই নয়, এই প্যানেলে, শিবিরের প্যানেলে চার বোন রয়েছে।
সুন্দর নিরপেক্ষভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে মানবতার তাগিদে স্টুডেন্টদের কল্যাণের জন্য যে প্যানেল তৈরি করা হয়েছে, সুন্দর একটা প্যানেল তৈরি করার এক নম্বর কারণে ইনশাল্লাহ শিবির প্যানেল এবার বিশাল ব্যবধানে বিজয় অর্জন করবে।
সুন্দর নিরপেক্ষভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে মানবতার তাগিদে স্টুডেন্টদের কল্যাণের জন্য যে প্যানেল তৈরি করা হয়েছে, সুন্দর একটা প্যানেল তৈরি করার এক নম্বর কারণে ইনশাআল্লাহ শিবির প্যানেল এবার বিশাল ব্যবধানে বিজয় অর্জন করবে।
দুই নম্বর হলো বিজয় জুলাই বিপ্লবে যারা অবদান রেখেছিল, জুলাই বিপ্লবে যারা নিরলসভাবে পরিশ্রম করেছিল, জান জীবনকে বাজি রেখে যারা মাঠে ময়দানে যারা কাজ করেছিল, তাদেরকেও যথাযথ মূল্যায়ন করা হয়েছে, তাদেরকেও মূল্যায়ন করা হয়েছে।
দুই নম্বর হলো বিজয় বিজয় জুলাই বিপ্লবে যারা অবদান রেখেছিল, জুলাই বিপ্লবে যারা নিরলসভাবে পরিশ্রম করেছিল, জান জীবনকে বাজি রেখে যারা মাঠে ময়দানে যারা কাজ করেছিল, তাদেরকেও যথাযথ মূল্যায়ন করা হয়েছে, তাদেরকেও মূল্যায়ন করা হয়েছে।
এটা দুই নম্বর কারণ।
দুই নম্বর কারণ।
আর তিন নম্বর কারণ হলো এই শিবির প্যানেলে যারা যুক্ত হয়েছেন, তিন নম্বর হলো সাধারণ
আর তিন নম্বর কারণ হলো এই শিবির প্যানেলে যারা যুক্ত হয়েছেন, তিন নম্বর হলো সাধারণ
যেমন তেমন নেতাদেরকে যুক্ত করা হয় নাই।
যেমন তেমন নেতাদেরকে যুক্ত করা হয় নাই।
এই শিবির প্যানেলে তিন নম্বর যে কাজটা করেছে, মেধাবী এবং বিচক্ষণশীলদের তাদেরকে কিন্তু মূল্যায়ন করা হয়েছে।
এই শিবির প্যানেলে তিন নম্বর যে কাজটা করেছে, মেধাবী এবং বিচক্ষণশীলদের তাদেরকে কিন্তু মূল্যায়ন করা হয়েছে।
এখন এখানে প্রশ্ন জাগতেই পারে নিঃসন্দেহে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন যারা লেখাপড়া করে নিঃসন্দেহে তারা প্রত্যেকেই কিন্তু সেরা, তারা কিন্তু প্রত্যেককেই কিন্তু মেধাবী।
এখন এখানে প্রশ্ন জাগতে পারে নিঃসন্দেহে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন যারা লেখাপড়া করে নিঃসন্দেহে তারা প্রত্যেকেই কিন্তু সেরা, তারা কিন্তু প্রত্যেককেই কিন্তু মেধাবী।
কিন্তু একটা মনে রাখতে হবে বিষয় আছে, প্রত্যেকটা মেধাই কিন্তু সঠিক পথে কাজ করে না।
কিন্তু একটা মনে রাখতে হবে বিষয় আছে, প্রত্যেকটা মেধাই কিন্তু সঠিক পথে কাজ করে না।
ওই যে বলে না যে জাতি শিক্ষা, শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথাটা পুরোপুরি সত্য নয়।
ওই যে বলে না যে জাতি শিক্ষা, শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথাটা পুরোপুরি সত্য নয়।
আমি এই কথাটার ঘোর বিরোধী।
আমি এই কথাটার ঘোর বিরোধী।
শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড।
শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পায় তারা কিন্তু প্রত্যেকে মেধাবী, কিন্তু কারো মেধা কারো জ্ঞান সুশিক্ষাই তারা গড়ে তোলে, কারো কুশিক্ষাই তারা লালন করে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পায় তারা কিন্তু প্রত্যেকে মেধাবী, কিন্তু কারো মেধা কারো জ্ঞান সুশিক্ষায় তারা গড়ে তোলে, কারো কুশিক্ষায় তারা লালন করে।
এটাই হলো পার্থক্য।
এটাই হলো পার্থক্য।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে আপনাকে হাজার হাজার মেধাবী সেরাদের মধ্য থেকে কম্পিটিশন করে সেইখানে জায়গা করে নিতে হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে আপনাকে হাজার হাজার মেধাবী সেরাদের মধ্য থেকে কম্পিটিশন করে সেইখানে জায়গা করে নিতে হবে।
নিঃসন্দেহে প্রত্যেকে মেধাবী, কিন্তু আমি লক্ষ্য করেছি এবং দেখেছি শিবির প্যানেল যেটা তৈরি করেছে খুব চমৎকার।
নিঃসন্দেহে প্রত্যেকে মেধাবী, কিন্তু আমি লক্ষ্য করেছি এবং দেখেছি শিবির প্যানেল যেটা তৈরি করেছে খুব চমৎকার।
তারা শুধু মেধাবী নয়, যোগ্য বিচক্ষণশীল ব্যক্তিদেরকে নিয়ে তারা প্যানেল তৈরি করেছে।
তারা শুধু মেধাবী নয়, যোগ্য বিচক্ষণশীল ব্যক্তিদেরকে নিয়ে তারা প্যানেল তৈরি করেছে।
চার নম্বর যেই কারণে ইনশাআল্লাহ শিবির প্যানেল থেকে বিশাল ব্যবধানে তারা জয়লাভ করবে, চার নম্বর কারণ হলো এই প্যানেলে যাদেরকে যুক্ত করা হয়েছে প্রত্যেককেই সৎ, যোগ্য, বিনয় এবং আমানতদার প্রার্থী।
চার নম্বর, যেই কারণে ইনশাআল্লাহ শিবির প্যানেল থেকে বিশাল ব্যবধানে তারা জয়লাভ করবে। চার নম্বর কারণ এই প্যানেলে যাদেরকে যুক্ত করা হয়েছে প্রত্যেককেই সৎ, যোগ্য, বিনয় এবং আমানতদার প্রার্থী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিনয় দেখে সৎ, যোগ্য, আমানতদার ব্যক্তিদেরকে তারা সিলেকশন করেছে।
বিনয় দেখে সৎ, যোগ্য, আমানতদার ব্যক্তিদেরকে তারা সিলেকশন তারা তার কারণ হল সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা
তার কারণ হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
আমার আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস।
আমার আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আমানাত ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস।
প্রত্যেকের আমানতদার লোকদেরকে আমানত যার যার কাছে তুলে দাও, সঠিকভাবে আমানতটা বন্টন করো।
প্রত্যেকের আমানতদার লোকদেরকে আমানত যার যার কাছে তুলে দাও, সঠিকভাবে আমানতটা বন্টন করো।
ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল।
ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল।
আর যখন তোমরা বিচার ফাইসালা করবে, এই বিচার ফাইসালাটা আদাল অর্থাৎ নিরপেক্ষ সুষ্ঠু বিচার করবে।
আর যখন তোমরা বিচার ফয়সালা করবে, এই বিচার ফয়সালাটা আদাল অর্থাৎ নিরপেক্ষ সুষ্ঠু বিচার করবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
কিন্তু বিগত দিন আমরা দেখেছি, দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা লক্ষ্য করেছি কত ডাকসু এসেছে, কত নির্বাচন হয়েছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন এই শিক্ষা কেন্দ্রে আমরা দেখেছি যখন যারা লিডার, যারা নেতৃত্ব দিয়েছেন, তারা অনেক সময় কালোকে ধলো, ধলোকে কালো বলে তারা বিচার করেছে, উঁচু নিচু ভাবে বিচার করেছে।
কিন্তু বিগত দিন আমরা দেখেছি, দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা লক্ষ্য করেছি কত ডাকসু এসেছে, কত নির্বাচন হয়েছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন এই শিক্ষা কেন্দ্রে আমরা দেখেছি যখন যারা লিডার, যারা নেতৃত্ব দিয়েছেন, তারা অনেক সময় কালোকে ধলো, ধলোকে কালো বলে তারা বিচার করেছে, উঁচু নিচু ভাবে বিচার করেছে।
যার যেমন লবিং গ্রুপিং ছিল তাকে সেই রকম সিট দেওয়া হয়েছে, তাকে মূল্যায়ন করা হয়েছে, তাকে পরীক্ষায় অ্যাডমিশন দেওয়ার সুযোগ করতে দেওয়া হয়েছে, অনেককে বঞ্চিত করা হয়েছে।
যার যেমন লবিং গ্রুপিং ছিল তাকে সেই রকম সিট দেওয়া হয়েছে, তাকে মূল্যায়ন করা হয়েছে, তাকে পরীক্ষায় অ্যাডমিশন দেওয়ার সুযোগ করতে দেওয়া হয়েছে, অনেককে বঞ্চিত করা হয়েছে।
এই যে আমানতের খেয়ানত করা হয়েছে।
এই যে আমানতের খেয়ানত করা হয়েছে।
দরদির আমার, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন ছাত্র সংসদের দায়িত্ব যারা আসবে, নিঃসন্দেহে এটা জাতি গড়ার, শিক্ষা মেরুদণ্ড গড়ার একটা বড় কারখানা।
দরদির আমার, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন ছাত্র সংসদের দায়িত্ব যারা আসবে, নিঃসন্দেহে এটা জাতি গড়ার, শিক্ষা মেরুদণ্ড গড়ার একটা বড় কারখানা।
এইখানে যারা দায়িত্ব আসবে এরা তো আমানতদার সেইখান থেকে শিখবে।
এইখানে যারা দায়িত্ব আসবে এরা তো আমানতদার সেইখান থেকে শিখবে।
সেইখানে যদি দলাদলি, নিজের দল দল দেখে যদি বিচার করা হয়, চেহারা দেখে যদি মানদণ্ড ওজন করা হয়, তাহলে অর্থ দেখে যদি বিচার করা হয়, তাহলে আমানতটা থাকলো কোথায়?
সেইখানে যদি দলাদলি, নিজের দল দল দেখে যদি বিচার করা হয়, চেহারা দেখে যদি মানদণ্ড ওজন করা হয়, তাহলে অর্থ দেখে যদি বিচার করা হয়, তাহলে আমানতটা থাকলো কোথায়?
এই জন্য চার নম্বর হলো আমার ভাইরা, এবার ডাকসু নির্বাচনে শিবির যে প্যানেল তৈরি করেছে, দেখে নেবেন ইনশাআল্লাহ শুধু বিজয়ের ঘোষণা আসতে বাকি, সৎ যোগ্য আমানতদার তারা ইনশাআল্লাহ তারা এবার নেতা তারা পাবে।
এই জন্য চার নম্বর হলো আমার ভাইরা, এবার ডাকসু নির্বাচনে শিবির যে প্যানেল তৈরি করেছে, দেখে নেবেন ইনশাআল্লাহ শুধু বিজয়ের ঘোষণা আসতে বাকি, সৎ যোগ্য আমানতদার তারা ইনশাআল্লাহ তারা এবার নেতা তারা পাবে।
পাঁচ নম্বর হল
পাঁচ নম্বর হল
ইনশাআল্লাহ সবকিছু ঠিক থাকলে শিবির প্যানেল থেকে এবার ডাকসু নির্বাচনে বিশাল ব্যবধানে তারা বিজয় লাভ করবে।
ইনশাআল্লাহ সবকিছু ঠিক থাকলে শিবির প্যানেল থেকে এবার ডাকসু নির্বাচনে বিশাল ব্যবধানে তারা বিজয় লাভ করবে।
তার কারণ পাঁচ নম্বর যে কারণটা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবার বেঁধেছে জোট, সৎ মানুষ আমানতদার লোকদেরকে দেবে ভোট।
তার কারণ পাঁচ নম্বর যে কারণটা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবার বেঁধেছে জোট, সৎ মানুষ আমানতদার লোকদেরকে দেবে ভোট।
তারা কিন্তু জোট বেঁধেছে যে আর নয় ভোট।
জোট বেঁধেছে যে আর নয় ভোট।
যেইখানে শিক্ষা অর্জন করার জায়গা সেইখানে নোংরামি, সেইখানে বেহাইয়াপনা, নির্লজ্জতা, অপসংস্কৃতির চর্চা হয়।
যেইখানে শিক্ষা অর্জন করার জায়গা সেইখানে নোংরামি, সেইখানে বেহাইয়াপনা, নির্লজ্জতা, অপসংস্কৃতির চর্চা হয়।
এইগুলো যারা প্রমোট করে, যারা সাপোর্ট দেয়, যারা সহযোগিতা করে, এই রকম নেতা আমরা আর দেখতে চাই না।
এইগুলো যারা প্রমোট করে, যারা সাপোর্ট দেয়, যারা সহযোগিতা করে, এই রকম নেতা আমরা আর দেখতে চাই না।
চোখের সামনেই আর একজন বোরকে ধর্ষিতা করা হয়, আঙ্গুল তুলে কথা বলার কেউ থাকে না।
চোখের সামনে আর একজন বোনকে ধর্ষিতা করা হয়, আঙ্গুল তুলে কথা বলার কেউ থাকে না।
এই রকম নেতা আমরা আর দেখতে চাই না।
এই রকম নেতা আমরা আর দেখতে চাই না।
বর্তমান এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবাই বেঁধেছে জোট, ন্যায়, নিষ্ঠা, সততা, ইনসাফ ভিত্তিক আমানতদার লোকদেরকে এবার দেবে ভোট।
বর্তমান এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবাই বেঁধেছে জোট, ন্যায়, নিষ্ঠা, সততা, ইনসাফ ভিত্তিক আমানতদার এবার দেবে ভোট।
শুধুমাত্র এই পাঁচটা কারণেই আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখবেন ইনশাআল্লাহ শুধু ঘোষণার বাকি।
শুধুমাত্র এই পাঁচটা কারণে আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখবেন ইনশাআল্লাহ শুধু ঘোষণার বাকি।
এই পাঁচটা কারণে এবার ডাকসু নির্বাচনে শিবির প্যানেল থেকে ইনশাল্লাহ বিজয়ের মালা আসবে।
এই পাঁচটা কারণে এবার ডাকসু নির্বাচনে শিবির প্যানেল থেকে ইনশাআল্লাহ বিজয়ের মালা আসবে।
সাদিক কায়েম ভাইয়ের নেতৃত্বে ইনশাল্লাহ এবার দেশের মানুষ হাসবে।
সাদিক কায়েম ভাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ এবার দেশের মানুষ হাসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ এবার দেখবেন সাদিক কায়েম ভাইয়ের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় সুন্দর একটা নেতাদের প্যানেল তারা পাবে, সুবিচার পেয়ে তারা খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ।
এবার দেখবেন সাদিক কায়েম ভাইয়ের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় সুন্দর একটা প্যানেল তারা পাবে, সুবিচার পেয়ে তারা খুশি হয়ে যাবে।